নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha র নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনি এবং মঙ্গলবার পরে, সেই শনি এবং মঙ্গলবারে মা বিপত্তারিণীর বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। মা দুর্গার একশো আট রূপের অন্যতমা মা বিপত্তারিণী। মা বিপত্তারিণীর পুজো মূলত পরিবারের মহিলারা সংসারের মঙ্গল কামনায় বিপদ আপদ থেকে উদ্ধার পাওয়ার জন্যই করে থাকেন। তবে এই ব্রত পুরুষেরাও করে থাকেন। নারী পুরুষ উভয়েই এই ব্রত পালন করতে পারে। মা বিপত্তারিণীর বাৎসরিক পুজো এই সময় হলেও সারা বছরই বহু ভক্তরা মায়ের আরাধনা করেন। যে কোনো শুভ দিন দেখে শনি এবং মঙ্গলবারে সারা বছরই মা বিপত্তারিণীর পুজো করা হয়। বিপত্তারিণী পুজোর জন্য আমরা কিভাবে ঘট প্রতিষ্ঠা করব বা ঘট স্থাপন করব, আজকের পর্বে আমরা এটিই জানব, এই পুজোর বিশেষ নিয়ম। পুজোর আগের দিনে যিনি ব্রত উপোস রাখবেন, এই পুজো করবেন ভাবছেন, তিনি সংযমী থেকে হবিষ্যান্ন অথবা নিরামিষ ভোজন করবেন। পরের দিন প্রাতঃকর্ম সমাপন করে উত্তর বা পূর্ব দিকে উপবেশন পূর্বক আচমন করে সবেদোক্ত স্বস্তি বাচনান্তক সূর্যাসোম ইত্যাদি পাঠপূর্বক গণেশাদি পঞ্চদেবতা, সূর্যাদি নবগ্রহ, ইন্দ্রাদি দশ দিকপাল, গঙ্গা নারায়ণ লক্ষ্মী বিপত্তারিণী দেবীকে গন্ধপুষ্প দিয়ে তাম্রপত্রে তিল কুশ হরিতকি তুলসী দূর্বা নিয়ে পুজোর সংকল্প করতে হবে। এই পুজোর জন্য যে উপকরণগুলি আমাদের প্রয়োজন হবে তার মধ্যে অন্যতম উপকরণ হল ঘট, আমের পল্লব, আমের পল্লব তার সাথে সশিস ডাব। যদি ডাব না পান তবে হরিতকি এবং বহেরা তার সাথে দিতে হবে একটি কলা, শাখা পলা, আলতা সিঁদুর, পৈতে, গামছা এবং চাঁদমালার প্রয়োজন হয়। লাল কাপড়ের প্রয়োজন হয়, দূর্বা প্রয়োজন হয়, তেরোটি পান, তেরোটি সুপুরি, তেরোটি এলাচ, তেরোটি লবঙ্গ, লাল বাতাসা, চাল, ডাল এবং আলু, এটা দক্ষিণার জন্য। মা বিপত্তারিণী পুজোর বিশেষ যে নিয়ম সেটি হলো মাকে সবকিছুই তেরোটি করে দিতে হয়। তেরো রকমের ফল, দই, মিষ্টি, পঞ্চশস্য, লাল জবা ফুল, লাল পদ্ম ফুল এবং অপরাজিতা ফুল মাকে অবশ্যই দেবেন। ঘট প্রতিষ্ঠার জন্য গঙ্গামাটি প্রয়োজন হয়। গঙ্গামাটি অভাবে ফুল গাছের তলার পরিষ্কার মাটি নিতে পারেন। গঙ্গা জলেরও প্রয়োজন হয়। গঙ্গা জল যদি না পান তবে পরিষ্কার জল হলেই চলবে।
যে স্থানে পুজো করবেন সেই স্থানটিতে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নেবেন। এরপরে একটি কাঠের জল চৌকি নিতে হবে আপনাকে। তার উপরে আলপনা অবশ্যই দেবেন এবং লাল রঙের কাপড় পাততে হবে। এই লাল রঙের কাপড়টির ওপরে আপনাকে গঙ্গা জল, গোলাপ জল ইত্যাদি ছিটিয়ে সামান্য আতপ চাল, পঞ্চশস্য, ফুলের পাপড়ি দিয়ে দিতে হবে। মা বিপত্তারিণীর প্রিয় রং হলো লাল। আপনার বাড়িতে যদি মায়ের মূর্তিতে পুজো হয় মূর্তিতে করবেন, ঘটে যদি পুজো করেন ঘটে করবেন এবং পটে অথবা ছবিতেও পুজো করতে পারেন। আপনার যদি পটে বা ছবিতে পুজো করেন তবে সেটি জলচৌকির ওপরে বসিয়ে দেবেন, যেখানে আপনারা লাল কাপড় পেতেছেন, এবং তার সামনেই ঘট স্থাপন করতে হবে। ঘট বসানোর আগে হিন্দু ধর্মে অন্যতম প্রধান নিয়ম হলো প্রায় সব পুজোর ক্ষেত্রেই ধূপ এবং প্রদীপ জ্বালাতে হয়। এই প্রদীপটি দেশি ঘিয়ের প্রদীপ হলে ভালো হয়, যদি না পান তিল তেলের প্রদীপও জ্বালাতে পারেন। পুজোর ঘটে সশিস ডাব দিয়ে মঙ্গল চিহ্ন অঙ্কন করতে হবে। ডাব যদি না পান তবে হরিতকি বহেরা, তার সাথে ফুল এবং পুজোর কলা দিয়ে ঘট প্রতিষ্ঠা করবেন। আম্রপল্লব নেবেন যে, সে আম্রপল্লবের প্রত্যেকটি পাতার আগে এবং মধ্যভাগে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের মধ্যে রাখতে হবে। ঘটেও কিন্তু মঙ্গল চিহ্ন আঁকতে হবে। এই আম্রপল্লব পাঁচটি, সাতটি, নটি পাতাযুক্ত অর্থাৎ বিজোড় সংখ্যায় হতে হবে। যে গাছে আম ফল হয়েছে সেই গাছেরই পাতা নিতে হবে। ঘরটিকে জলপূর্ণ করে তার মধ্যে একটি সুপারি, একটি হলুদের গাঁট ফেলবেন, দূর্বা এবং একটি এক টাকার কয়েন এবং সামান্য আতপ চাল অবশ্যই দেবেন। আম্রপল্লবে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের মধ্যে রাখবেন। লাল সিঁদুরের ফোঁটা দিয়ে একটি পান পাতা আম্রপল্লবের ওপরে রাখতে হবে। পান পাতার বোটার অংশটি ঘটের মঙ্গল চিহ্ন দিকে করে রাখতে হবে। ঘটের ওপরে এরপরে গামছা, সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমরা যে পৈতে দেব সেই পৈতে, মায়ের উদ্দেশ্যে শাখা পলা, চাঁদমালা, লাল চন্দন সহযোগে জবা ফুল এবং তার মালা এবং আরও কিছু ফুল যদি আপনারা জোগাড় করতে পারেন সেটি, এবং তিনটি দূর্বা এবং তিনটি বেলপাতা অবশ্যই দিতে হবে। ঘরটি যে স্থানে প্রতিষ্ঠা করবেন সেই স্থানে গঙ্গা মাটি অথবা যদি গঙ্গা মাটি না পান তাহলে ফুল গাছের তলার মাটি নিয়ে তার উপরে ঘর প্রতিষ্ঠা করতে হবে এবং সেখানে সিঁদুরের ফোঁটা দিতে হবে, পঞ্চশস্য, আতপ চাল, একটু দূর্বা দিয়ে উলুধ্বনি দিয়ে এবং শঙ্খ বাজিয়ে ঘর প্রতিষ্ঠা করবেন এবং মায়ের নাম জপ করতে থাকবেন মনে মনে।
ভক্তরা বিশ্বাস করেন ভক্তি ভরে মনে নিষ্ঠা নিয়ে মা বিপত্তারিণীর পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।